প্রিয় উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থী, রাত পোহালেই আগামীকাল কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিকের পরীক্ষা তথা বাংলা দিয়ে কিন্তু স্টার্ট হচ্ছে। আর বাংলাতে সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট আমি কিন্তু আজকে তোমাদের একটা রচনার কথা শেয়ার করব, যে রচনা মাত্র একটা করলেই এইখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে কিন্তু একটা ফরম্যাট দেওয়া আছে। তার আগে ছোট্ট করে একটা কথা বলি, তোমরা যারা অলরেডি মাধ্যমিকে যে রচনাটা পড়েছিলে সেই রচনা কিন্তু ওই রকম রচনা কিন্তু ফোর্থ সেমিস্টারে আসছে না। এবার রচনা আসবে বাংলা জীবনী রচনা, মানে কোনো একজন মহৎ ব্যক্তির, সেটা স্বামী বিবেকানন্দ হোক, এপিজে আব্দুল কালাম হোক, মহাশ্বেতা দেবী হোক, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, সত্যজিৎ রায় এক্সেট্রা, এনিথিং, যে কোনো একটা হ্যাঁ রচনা আসুক, সেই রচনাতে তোমাদের প্রশ্নে যে প্রশ্নপত্র থাকবে সেখানে কিন্তু লেখা থাকবে এক নাম্বার জন্ম, জন্মটা দেওয়া থাকবে এখানে, হ্যাঁ সালটা দেওয়া থাকবে, কোথায় কোন শহরে কোন জেলায় দেওয়া থাকবে, পিতা মাতা নাম কিন্তু দেওয়া থাকবে, শিক্ষা জীবন যদি স্বামী বিবেকানন্দ থাকে শিক্ষা জীবনে ছোট ছোট করে কয়েকটা পয়েন্ট দেওয়া থাকবে কোশ্চেন ব্যাংকেই, কর্মজীবন, উল্লেখযোগ্য রচনা, পুরস্কার এবং মৃত্যু। মোটামুটি তোমরা যারা রচনা অলরেডি করোনি তোমাদের যাবতীয় টেনশন কিন্তু সলভ হয়ে যাবে আজকের এই ফরম্যাটে, আজকের এই ভিডিওতে। তোমরা প্লিজ, যদিও কালকে তোমাদের পরীক্ষা, প্লিজ স্কিপ করবে না, একটু দেখে নাও, তাহলে তোমাদের রচনা নিয়ে যাবতীয় টেনশন একদম টেনশন থেকে তোমরা মুক্ত হয়ে যাবে। তো যখন তোমাদের জন্ম থাকবে, তারপরে পরীক্ষার প্রশ্নপত্রে দেওয়া থাকবে জন্ম সালটা বা পিতামাতার সাল নামটা বা শিক্ষা জীবন, সেক্ষেত্রে তুমি কিভাবে এই ফরম্যাটটা ফিল আপ করবে সেই ফরম্যাট নিয়ে কিন্তু আমি আজকে তোমাদের ক্লাসটা করছি। তো দেখো কিভাবে ফরম্যাটটা ফিল আপ করে রচনাটা একদম তোমরা ভালো করে করবে। যেমন তোমরা দেখতে পাচ্ছ এগুলো জীবনী প্রবন্ধ, একের মধ্যে সব, একটা করলে একদম সব হয়ে যাবে রচনা, যে কোনো জীবনে থাক এই ফরম্যাটটা করলেই সব হয়ে যাবে। তোমরা ফরম্যাটটা কিভাবে ফিল আপ করবে চটপট একটু দেখে নাও। জন্ম, যুগ যুগ ধরে আজ পর্যন্ত বাংলা তথা ভারতবর্ষের মাটিতে যে সকল প্রতিভাধর নক্ষত্রের আবির্ভাব ঘটেছিল তাদের মধ্যে ড্যাশ অন্যতম। যার রচনা পড়বে তার নামটা এখানে লিখে দেবে। যদি স্বামী বিবেকানন্দ পড়ে, স্বামী বিবেকানন্দ অন্যতম। এই ব্যক্তির জন্ম ড্যাশ সালের ড্যাশ তারিখে, তুমি সালটা কিন্তু কোশ্চেন পেপারে পেয়ে যাবে, তারিখটাও পেয়ে যাবে। তিনি জন্মগ্রহণ করেন ড্যাশ শহরে, জেলার ড্যাশ গ্রামে। যদি শহরে হয় তো শহরে লিখবে, গ্রাম হলে গ্রামে লিখবে। তারপরে দেখো পিতামাতা অবলিক পরিচয় যে কোনো একটা থাকবে। ড্যাশের বংশ পরিচয়, এখানে যেহেতু স্বামী বিবেকানন্দ থাকে, যে রচনাটা পড়বে সেই মহান ব্যক্তির নাম তোমরা লিখবে।
স্বামী বিবেকানন্দ যেহেতু থাকে তো লিখবে, এর বংশ পরিচয়ের কথা বলতে গিয়ে বলা যায় যে তিনি একজন বিশিষ্ট পরিবারের সন্তান। তার পিতার নামটা একদম কোশ্চেনে পেয়ে যাবে, মাতার নামটাও অতি অবশ্যই কোশ্চেন পেপারেই তোমাদের দেওয়া থাকবে। এই উভয় দম্পতির সহযোগিতায় ড্যাশ যার রচনাটা পড়বে তিনার নাম এখানে লিখবে, তার বাল্য জীবনের পথ শুরু করেন। তিনি তার পিতার আদর্শে ও মায়ের স্নেহের বন্ধনে আবদ্ধ থেকে বিদ্যা চর্চা শুরু করেন। কমপ্লিট। তারপরে দেখতে পাচ্ছ শিক্ষা জীবন। শিক্ষা আনে মানুষের জীবনে চেতনা, আর চেতনায় আনে মানুষের জীবনে পরিবর্তন। আজকে স্বামী বিবেকানন্দ থাকলে স্বামী বিবেকানন্দ আদর্শ থাকলে লিখে নেবে। স্বামী বিবেকানন্দের দিকে তাকিয়ে দেখলে আমরা স্পষ্ট বুঝতে পারি তার প্রতিভার ফল, আর এই সমস্ত গুচ্ছিত ফল উঠে এসেছে তার শিক্ষা জীবন থেকে। ছোটবেলা থেকে তিনি অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন, তাই তো তিনি ডট ডট পয়েন্টে যা আছে তা লিখতে হবে। কোশ্চেন ব্যাংকের শিক্ষা জীবনে তিনি কোথায় কোথায় পড়াশোনা করেছিলেন সেই ব্যাপারটা এখানে একদম পুরো তুমি লিখে দেবে। তুমি শুধু এই ফরম্যাটটা মুখস্থ করবে, আর যেটা থাকবে একদম এখানে বসিয়ে দেবে। এরপরে দেখো কর্মজীবন। কোনো ব্যক্তিকে বিশিষ্ট ব্যক্তি হতে গেলে তাকে কতগুলো সদ্গুণের অধিকারী হতে হয়। একটা মানুষ কিভাবে গুণ সমন্বিত হবেন তা তার কর্মজীবনই ঠিক করে দেয়। মানুষ জীবনে অনেক কর্ম করে, কিন্তু সব কর্ম ফলপ্রদায়ক হয় না। আলোচ্য যে মহান ব্যক্তির নাম পড়বে লিখবে। তৎকালীন সময়ে দেশ বিদেশ ও প্রতিবেশী জুড়ে অনেক গল্প ও কাহিনী তথা সাহিত্য লিখে জনগণের কাছে অবিস্মরণীয় হয়ে আছেন। আর এই স্মরণীয়তার মূলে আছে ডট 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 পয়েন্টে যা আছে তাই লিখতে হবে। কর্মজীবনটা তিনি কি করেছিলেন অতি অবশ্যই পাবে। তারপরে পয়েন্টে লেখার পরে তুমি লিখে নেবে তিনি যে শিক্ষা মানুষকে স্বাবলম্বী করে তোলে সেই শিক্ষার কথা বলেছেন। তারপরে দেখতে পাচ্ছ তোমরা এখানে লেখা আছে সাহিত্য কীর্তি বা রচনা সম্ভার, যে কোনো একটা থাকবে। এখানে দেখো তোমরা দেখতে পাচ্ছ তিনি যে মহান ব্যক্তির নাম থাকবে না, সরি তিনির পরে পয়েন্টে যা আছে তাই তুমি সেটা লিখবে। আমাদের উপহার দিয়েছেন, তিনি যেটা যেটা লিখেছেন আমাদের উপহার দিয়েছে। এই সাহিত্যগুলি একদিকে যেমন পাঠক চিত্তকে, এখানে চিত্র আছে, চিত্র চিত্র হবে না, চয়চি তয় তয় লিখবে, আকর্ষণ করেছে, অন্যদিকে তেমনি সমাজের মুখে চাবুক মেরে সমাজকে পরিবর্তনের দিকে এগিয়ে নিয়ে চলেছেন। সাহিত্য সৃষ্টিতে তার যে অবদান তা প্রতিটি বাংলার ঘরে ঘরে আজও বিরাজমান। লেখক হিসাবে তিনি ছিলেন অত্যন্ত সমাজ সচেতন। এত সুষ্ঠু ও সরল অথবা বাংলা চলিত ভাষার প্রয়োগ তার সাহিত্যে যেন পাঠক চিত্তকে অতি সহজেই আকর্ষণ করে নেয়। কমপ্লিট। পুরস্কার থাকলে অবশ্যই লিখবে মহান ব্যক্তির নাম দিয়ে। তার সাহিত্যিক কর্মকাণ্ডের স্বীকৃতি হিসেবে বহু পুরস্কার পেয়েছেন। পয়েন্টে কি কি পেয়েছে এখানে লিখে দেবে, তারপরে লিখবে ভূষিত হয়েছেন। এছাড়া বহু জাতীয় আন্তর্জাতিক সম্মানে তিনি বিভিন্ন সময় সম্মানিত হয়েছেন। কিন্তু কেবল সম্মাননা প্রাপ্তির নিরিখে নয়, ভারতীয় সমাজের প্রান্তিক ও নির্বাক অংশের সোচ্চার কণ্ঠস্বর হিসাবে এই সমাজ মনস্ক লেখক লেখিকা যদি মহিলা হন আর যেহেতু পুরুষ হন তো লেখক লেখিকাটা তোমার ইচ্ছা মতন করে নেবে। অনন্য ও ব্যতিক্রমী। মৃত্যু। প্রতিটি জড়পদার্থ জীব থেকে শুরু করে যদি গবেষণা চালা যায় চালানা চালানো যায়, তাহলে দেখা যাবে এই জগতের সব কিছু ক্ষণস্থায়ী। যে মহান ব্যক্তির নাম থাকবে তার ব্যতিক্রম নয়, তাই তিনি ড্যাশ সালের ড্যাশ তারিখে অবশ্যই সালটা পয়েন্টে পেয়ে যাবে। এক কথায় তোমাদেরকে আমি বলি, অনেকেই আমরা পয়েন্ট টুকলি করে নিয়ে যেতাম, এবার কিন্তু তোমাদের পয়েন্টের টুকলিগুলো কিন্তু কোশ্চেনে দেওয়া থাকছে। তো অতএব খুবই ফরম্যাট সহজ, একদম ফিল আপ করেই নিতে পারবে। পৃথিবীর মায়া ছেড়ে চিরতরে শেষ নিঃশ্বাস ত্যাগ করে, কিন্তু তিনি থেকে গিয়েছেন মানুষের অন্তরালে। আজ আজ আজও তাকে নিয়ে মানুষের উৎসাহের শেষ নেই। তার আদর্শ অনুসরণ করলেই তবেই মহান ব্যক্তির নাম দিয়ে প্রতি আমাদের সম্মান জানানো সার্থক হবে। তো মোটামুটি প্রিয় স্টুডেন্ট, এটাই ছিল রচনা। এই রচনাটা পেয়ে বিন্দুমাত্র যদি তোমাদের উপকারে লাগে, প্লিজ নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নেবে এবং বন্ধুদের শেয়ার করে তাদেরও একটু উপকার করে দেবে। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে এরকমভাবেই কোনো নতুন কিছু আপডেট নিয়ে।